এখন আমি রান্না করছি পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া আলু ভাজি। হ্যালো, আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে বিভিন্ন এলাকায় ডাকাতের উৎপাত বেড়ে গেছে। কেউ বলছে ডাকাত ধরা পড়েছে, আবার কেউ বা বলছে ডাকাতকে তাড়া করেছে, আবার কেউ বলছে বাসায় ঢুকে পড়েছে। ছোটোবেলায় ডাকাত বলতে আমি অন্য কিছু ভাবতাম, ভয়ঙ্কর কিছু, ভীষণ ভয় লাগতো। সে যাই হোক, আমরা সবাই নিজ নিজ এলাকার ব্যাপারে সচেতন হব। সবাই মিলে কাজ করলে কোনো কাজই কঠিন না। পাঁচফোড়নের ভাজিটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে নেব। হয়ে গেছে ভাজি। এদিকে আমি সকালবেলা খাওয়ার জন্য নাস্তা বেড়ে দিয়েছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।